অনেক বাচ্চারাই আছে শাক খেতে চায় না, কিন্তু আমরা মারা তো আর বসে থাকতে পারি না, তাই একটু বুদ্ধি করে তাদের একটি নতুন recipe বানিয়ে দিলে তারাও কিন্তু শাক খেতে রাজি থাকবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পালং শাক দিয়ে তেল পিঠার দুর্দান্ত করে একটি recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঝুড়িতে আমি দুই আটি পরিমাণ পালং শাক নিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে আমি একটি বোটের মাঝে রেখে ছুরির সাহায্যে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নেব। খুব বেশি একটা কুচি করার দরকার পড়বে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শাকগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে শাকগুলোকে কেটে না নিয়েও খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন, তবে আমি বলবো শাকগুলোকে কেটে নিলেই বেশি ভালো হয়ে থাকে। আমার পালং শাকগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে শাকগুলোকে আমি অবশ্যই একটি ঝুড়ির মাঝে তুলে নেব এবং ভালোভাবে পরিষ্কার করে নেব এবং পানিটি ঝরিয়ে নেব। আমি যেহেতু আজকে পালং শাক দিয়ে তেলের পিঠা তৈরি করব, সেই জন্য আমি এগুলোকে রস করে নেব। এই জন্য আমি জারের মাঝে শাকগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। শাকের মাঝে চিনি দিয়ে রস করে নিলে চিনিটিও খুব ভালোভাবে গলে যাবে। এতে করে যে ব্যাটারটি তৈরি করব সেখানে খুব বেশি একটি সময় ধরে ফেটে নেওয়া লাগবে না। এরপর আমি এখানে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে রস করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রস করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা বোল নিয়ে নিয়েছি এবং বোলের মাঝে পালং শাকের যে রসটি করেছিলাম সেই রসটি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এর মাঝে আমি একটি শুকনা মরিচ কুচি দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এখানে আমি মিষ্টির ব্যালেন্সটি ঠিক রাখার জন্য হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণ কালো জিরে। এতে করে পিঠাটির খুব ভালো একটি স্মেল আসে আর খেতেও খুব ভালো লাগে। এইসব উপকরণ ব্যবহার করলে এই তেলের পিঠাটিতে খেতে কোনো প্রকার গ্যাস হয় না। এরপর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন আমি একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অল্প অল্প করে আটা ব্যবহার করব। এখানে আমি ব্যাটারটি তৈরি করার জন্য দেড় কাপ চালের গুঁড়া আর এক কাপ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে আটা দিয়েও এটি তৈরি করতে পারেন, তবে চালের গুঁড়া দিয়ে এই পিঠাটি খুব সুন্দর হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একবারে চালের গুঁড়োগুলোকে ব্যবহার করিনি, কিছুক্ষণ পর পর ব্যবহার করেছি এবং কিছুক্ষণ পর পর পালং শাকের যে রসটি করেছিলাম সেই রসটি দিয়ে দিয়েছি। এভাবেই আমি খুব সুন্দর একটি গোলা তৈরি করে নিয়েছি। এই গোলাটিকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম।
আপনারা অবশ্যই এই সময় মিষ্টির ব্যালেন্সটা চেক করে নেবেন যে আপনাদের মিষ্টির পরিমাণটি ঠিক আছে কিনা। দশ থেকে পনেরো মিনিট পরে আমার ব্যাটারটি আগের থেকেও একটু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং চুলায় কড়াই তেলগুলো গরম হয়ে আসলে আমি একটি চামচের সাহায্যে ব্যাটারগুলোকে খুব অল্প অল্প করে দিয়ে তেল পিঠার আকৃতি করে তেল পিঠা তৈরি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাটি কতটি ফুলকো হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও দুই থেকে তিনটি পিঠা তৈরি করে দেখাচ্ছি পিঠাটি কতটি ফুলকো হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও এই recipe টি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই recipe টি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। এই recipe টি তৈরি করতে খুব বেশি একটা উপকরণের প্রয়োজন হয় না, অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা কিভাবে তৈরি করে নিলাম এবং সবগুলো পিঠাই আমার খুব সুন্দরভাবে ফুলে অনেকটা সুন্দর হয়েছে, এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমার পালং শাক দিয়ে তেল পিঠার recipe টি কতটি সুন্দর হয়েছে। পিঠাটি দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে খেতে অসম্ভব মজাদার হয়েছে। আমার recipe টি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।